একটা কথার কথা কয় নানি মানুষে বলে আকল বড় না বয়স বড়, ও এক কথা রে ভাই, এক ডাকর কথা নানি আমারে রে ভাই একবারে ফটো লামাই লিছে, একবারে ফটো লামাইয়া মান সম্মান ইজ্জত সব নাই রে ভাই। কিতা কই এখন মূল ঘটনা কিতা? আমি রে ভাই ই পাঁচ পরগনার মাঝে নানি সেরা সালিশর সর্দার আসলাম রে ভাই, বিচার আচারর সালিশ সালিশর সর্দার আমি আসলাম রে ভাই। আমি যে বিচারও গিয়া রায় দিলাইছি নানি, ই রায়ের উপরে কোনো চেয়ারম্যান, কোনো এসপি, ডিসি হও, জজ, ব্যারিস্টার হও, এমপি, মন্ত্রী নানি, মিনিস্টার, এমন কোনো মায়ের ফুত ই পৃথিবীর বুকুত জন্ম লইছে না। আমি যে বিচারর রায় দিলাইছি ই রায়ের উপরে কলম ধরতো এমন মায়ের ফুত জন্ম লইছে না এই পৃথিবীর বুকুর উপরে। ওলা বিচারর সর্দার আসলাম রে ভাই আমি। আইজও আমি ফতে ঘাটে মানুষে কোনো ব্যঙ্গে আমার হিসাবও ধরে না। ও এক কথা খালি এগে কইছিল আমারে আকল বড় না বয়স বড়, ও এক কথা দিয়ে আমারে ঠেকাই লিছে। এখন কই রে ভাই আমি কিলা বিচারর সর্দার আসলাম, ইতা মানুষে কয় নানি বলে বেখে বিক নানি, আমি ও বেখে বিক রে ভাই। আর আমার লগের সঙ্গী আছিল নানি খন্টর, হে বিচার আচার করতো। আর আমি যে বিচারও যাইতাম নানি, ইতা যে বিচার বিচারও আমি চালিশর সর্দার নানি, ইতা বিশাল বড় এক খেলার মাঠরে ভাই বিচারের আয়োজন করা হইতো। ইয়া লাখ লাখ মানুষ রে ভাই খালি আমার বিচার আর আমার রায় দেখার লাগে, বিচার আর রায় কিতা আমার ভঙ্গি দেখার লাগি রে ভাই। লাখ লাখ মানুষ গিয়া দোলা হইলা নানি, বিচার শুরু হইল। বিচার শুরু হওয়ার আগে রে ভাই ইতা সাত নালি উক্কা চিননি, উক্কা খাইন যেন সাত নালি উক্কা আনিয়া দিবারে ভাই আমার টেবুলের সামনে নানি। আর নাখে মুখে তোমার চৌকে খানে দি তলে দি চাইরো বা পাইপ লাগাইয়া নানি, আর উড়ি টানোর সময় তা মেঘ আড় মাইয়া মেঘে দিলা গুড় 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 ডাকে নানি, ওলা ডাক সকল দের আর আমি উক্কা সকল টান দিয়ার আর দুমায় আর তামাকর গন্ধে একবারে ফেলটাইয়া নের রে ভাই আইন চুব ওর কিতা। আর মানুষে ওটা বিরাজ দেখে কিওর বিচার দেখতো, তারা মোর বিরাজ দেখাত। আর হিবাই দিত তারা খন্টর আর আরো যে মানুষ উনুষ আসেন নানি হেরা বিচার করিলে। আর তোমার বাদী বিবাদীর ইজার লইয়া সাক্ষী উক্ষি লইয়া নানি তারা বিচার উচার শেষ করিয়া তারা রায় ওই ফালাইয়া রায় দিয়া নানি উঠিয়া খন্টরে আমারে কইলা নানি কিতা কইন সর্দার সাহেব ওইব নানি, ওই রায় ওইব নানি, ঠিক আছে নানি। আমি ও সময় রে ভাই ফাল মারি উক্কা উক্কা ফালাইয়া নানি ফাল মারি উঠিয়া আর আমার লাঠিও লইয়া কইলাম এই কি গু আছে রে, রায় মানতো না এমন খেগু আছে যে এমনে দাড়ি লইলাম নানি। আর মাইসে রে ভাই করে দি ডরাইয়া নানি এগু আর গুর উফরে পড়িয়া আস্তা বিচারর ময়দান আস্তা একবারে তোস নস ও ওটা বিতি কিচ্ছা আর কি। ও তারা তারার বিচার করিয়া রায় দিলাইছে নানি। আর মুই হুদাও ফাল মারি কিতা খোস কিগে হয় ওইতো না মানতো না এমন খেগু আছে আমার সামনে আন হইয়াও গল্লা তো লইয়া কইলাম ফিট চালর রোগ বাঁচিলি মনু বাড়িয়াইতে বাড়িয়াইতে আন দেখি আমার সামনে হইয়াও ও জাড়ি দিয়া উত্ত বিচার হয়ে গেছে। এখন তারা এগুন ন্যায় বিচার করলো না অন্যায় বিচার করলো, দোষীরে নির্দোষ বানাইলো নিনা নির্দোষীরে দোষী বানাইলো, ইটা আমি জানি না। খালি আমারে জিকাইলো ওই বনানে সর্দার সাহেব, ফাল মারি আমি লাঠি হাত লইয়া এমন কিগু আছে বে ওইতো না হইতো দেখি বাখর চাই আমার সামনে হইয়াও রে ভাই জাড়ি লইলাম। আর ওই তো ও আমি বিচারর সর্দার রে ভাই। একদিন ওলা এক বিচারও ওলা সেম অবস্থা, কন্টরিতাই আমি জানি না, আমি তো আর আইয়া উনো তামসা করিয়া রুক্কাত টান হল দিয়ার সিলিমো টান দিয়ার আর তামাক খাইয়ার ও তার তারা তারার বিচার করে। আর প্রত্যেক বিচারও বলে তারা এটা বহুত টেকা মারি দেয়, আর আমি হুদা ও জাড়ি দিয়া হাসারে হুদা হুদারে হাসা বানাইয়া ও তো রে ভাই। আর হুদা বুয়া মাইসে খালি মোর ওটা বিরাজ তামসা দেখতা করিয়া ইয়া বেরিলাইন। একদিন এক বিচারও ওলা এক গরিব বেটি রে বা বেটি গুতা নিয়ায় না নিয়ার তারা বানাইলিছে অন্যায় বানাইয়া আমারে কইলো কিতা কইন সর্দার সাহেব হইব না নি, ফাল মারি লাঠি গল্লা তো লইয়া কইলাম এমন কিগু আছে আমার সামনে আইতো হইছে না মানতো না খৌরা এমন খেগু আছে আমার সামনে আন হইয়া ওলা গল্লা লইয়া উবাইলাম রে ভাই। মাইনসে তো সিঁড়ি বিড়ি করে দি দৌড় দেওয়া শুরু করছে। আর বেটি যে গু যে তাই বিচার পাইছে না অন্যায় হয়ে গেছে, তাই আইছে আইয়া কইলো আমি আছি, আমি কইমু আমার একটা প্রশ্নর যদি তুমি এখন জবাব দিতে পারো তে তোমার ফাও দরিয়া আমি সারা জীবনের লাগে তোমার মুড়ি দই দিমু। কইলাম কিতা প্রশ্ন দেখি খোয়াই উঠিয়া কইলো তুমি খোয়াই আকল বড় না বয়স বড়। এখন তো আমারে আমি কই ই কিতা খোঁজ কমাইলে নেউরি মাইলে নেউরি ই কিতা খোঁজ আকল বড় না বয়স বড়, কত বড় বয়স তোর আকল তুই তোর বাপ সহ বসির পেটর ভিতরে জাগা হয়ে যাব, তুই কিতা খোঁজ আকল বড় না বয়স বড়। ওই তোরে ভাই সারা মাইসে মরে এমন চেঁচা দিলা কই আকল বড় বয়স বড় খোঁজ, আর মানুষে এক আকল দিয়া হাজার হাজার বয়স মানুষে রাখিলা, আর তুই খোঁজ আকল মানুষ মানুষ তোর বাপ সহ পেটর বসির পেটর ভিতরে জাগা হয়ে যাবা বয়স বড়। ও তোরে ভাই ও তো তারা বুঝিল আমি কোন লেভেলের বিচারি, এমন চেঁচা দিছে রে ভাই। ও এক প্রশ্ন আমারে রে ভাই একবারে সর্বনাশ।